বর্ষার সদরঘাট এ যেন এক অচেনা ঘাটে পরিণত হয়েছে। এই বর্ষায় সদরঘাটের পানির যে কালার, সেটি অনেকটাই পরিবর্তন হয়েছে। অর্থাৎ এই সময়ে পানি অনেকটাই স্বচ্ছ এবং দুর্গন্ধমুক্ত মনে হচ্ছে। সদরঘাটের যদি এই দৃশ্য সারা বছর লক্ষ্য করা যেত, তাহলে নিশ্চয়ই এটি একটি পর্যটকদের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে পরিণত হতো। কিন্তু দুঃখের বিষয়, এই বর্ষা মৌসুম শেষ হলেই সদরঘাটের পানি অনেকটা শুকিয়ে যাবে এবং এই পানি পূর্বের ন্যায় দুর্গন্ধযুক্ত এবং মানুষ আশপাশে বসে থাকার মতো অবস্থা থাকবে না। এই সন্ধ্যার সদরঘাট সত্যিই এক অচেনা সদরঘাট মনে হচ্ছে।